মহাদেবের।
তো বন্ধুরা, বলতে বলতে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী পেরিয়ে গেল, আর আমার সেরকম কিছু প্যান্ডেল আর ঠাকুর দেখা হয়নি। ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম, 4টে প্যান্ডেল আর ঠাকুর দেখা হয়েছে। আর মেনলি শর্ট ভিডিও আর ব্লগ বানানোর জন্য গেছিলাম। আর ওই দিন এমনিতেও লেট করে বেরিয়েছিলাম 11:30টার সময়। আর ভেবেছিলাম আরো ঠাকুর দেখবো, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, 2টো 3টে বেজে গেছিলো, তাই আর ঠাকুর দেখিনি, ঘরে চলে এসেছিলাম। তো আজকে নবমীতে আবার ঠাকুর দেখতে বেরাবো, আমি, মা আর মেজদি আর মেজে জামাইবাবু। তো তোমাদের জানাই নবমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর সকালে আমি রামনবমী র্যালিতে গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। তো চলো এবারে বেরোতে হবে, আর এসে আবার সব বন্ধুদের সঙ্গে হোল নাইট ঘুরতে যাবো। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো এন্ড অব্দি দেখতে থাকো। তো প্রথমে আমাদের পাশাপাশি প্যান্ডেলগুলো মাকে দেখালাম, আর একটু তাড়াতাড়ি বেরালাম যাতে ভিড়টা কম হয়। কিন্তু এখানে এসে আলাদাই দেখলাম, মানে যত রাত হচ্ছে আস্তে আস্তে ভিড় বাড়ছে। তো এটা হলো দুর্গাপুরের বেনাচিতি অগ্রণী ক্লাবের পুজো প্যান্ডেল। আর আমার আগের ভিডিওতে পুরো ডিটেলসে ভিডিও করা আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো এখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে আমরা গোপাল মাঠের প্রেম মন্দির দেখতে বেরালাম। আর আজকের দিনে রাস্তা এতটাই জাম ছিল, আমাদের মণ্ডপে ঢুকতে ঢুকতে প্রায় 1 ঘন্টা হয়ে গেছিল। ভাবছিলাম রাস্তা থেকেই ব্যাক করে ঘরে চলে যাব, আবার পরের দিন সকালে মাকে নিয়ে আসবো, কিন্তু গাড়ি ব্যাক করারও উপায় ছিল না, পুরো রাস্তাটাই জাম হয়ে গেছিল। তো কোনো রকম ভেতরে ঢুকলাম, আর এখন 7:30 বাজে, এখন থেকেই ভিড় হওয়া শুরু হচ্ছে। ভেবেছিলাম নবমীর দিন একটু ফাঁকা হবে, ভালো করে ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করতে পারবো। তো কোনো রকম করে ঠাকুর দেখে বেরিয়ে এসে কিছু ফটোশ্যুট করলাম। আর প্রচণ্ড গরম লাগছিল, আর তার সাথে সাথে আমার মাথা ব্যথাও করছিল।
গরমে পুরো হালত খারাপ।
ভেতরটা খুবই গরম, প্রচন্ড গরম।
মা, কেমন লাগলো প্যান্ডেল? ভালো লেগেছে? আর একবার আসবে নাকি?
বৃন্দাবনের প্রেম মন্দির সত্যি খুব ভালো।
আজকের মতো ভিড় কোনোদিন হয়নি। ভেবেছিলাম যে আজকের দিনে ভিড় হবে না, তাই হিসেবে মাকে নিয়ে এলাম। আর ভিড়, বাপরে বাপ। তো এখান থেকে জলদি বেরিয়ে অন্য কোনো প্যান্ডেল যেতে হবে, তারপর আবার বন্ধুদের সঙ্গে বেরোতে হবে।
তারপর আমাদের মেদিনীপুরের পাঁশকুড়ার বিখ্যাত চপ আমার জামাইবাবু কিনছিল। আর এই চপটা খুবই ফেমাস, তোমরা অনেকেই খেয়েছো, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবে।
এই মেলার বিশেষ।
আকর্ষণ মহাদেবের আদি পাঁশকুড়ার চপ। প্রতি বছরের মতো এবছর আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার।
তো এইমাত্র ঠাকুর দেখে ঘরে এলাম, আর প্রচন্ড ভিড় থাকার কারণে মাকে বেশি ঠাকুর দেখানো গেল না। আর প্রচন্ড মাথা ব্যথা করছে, মনে হয় বন্ধুদের সঙ্গে আজকে ঘুরতে যেতে পারবো না, ওদেরকে নাই বলে দেবো। মানে এতটাই মাথা ব্যথা করছে, যাওয়ার আগেও মাথা ব্যথা করছিল। অমৃতাঞ্জন রোল অন লাগিয়ে গেছিলাম, তো এখনো রোল অন লাগাতে হবে। রোল অন লাগালাম, আর ওষুধও খেতে হবে। আর মনে হয় আজকে যেতে পারবো না ওদের সঙ্গে, এখন একটু রেস্ট নেবো। তো ব্লগটা কন্টিনিউ থাকলেও আগের দিন আবার দিদিদের সঙ্গে ঘুরতে যাব। তো চলো দেখা হচ্ছে নেক্সট দিন।
The next day.
তো এইমাত্র রাবণপুরা দেখে এসে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর তোমাদের সকলকে জানাই শুভ বিজয়া দশমীর আন্তরিক শুভেচ্ছা। তো চলো এখন বেরোতে হবে, পরে দেখা হচ্ছে। তো আমার সাথে কে কে যাচ্ছে তোমাদের একবার বলে দেই। আমি, আমার মেজদি, মেজো জামাইবাবু আর আমার বড় জামাইবাবু আর আমার বড়দি, ভাগনা আর বড় জামাইবাবু। তো দিদিরা অলরেডি একটা ঠাকুর দেখে নিয়েছে, আমার আসতে একটু দেরি হয়ে গেল। তো এখন আমরা এলাম দুর্গাপুরের বিধাননগরের সেক্টর 2সিতে। তো এই বছরে এখানে থিম ঝুড়ি, কুলো আর সামনে রথও আছে। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটায় কুলো দিয়ে সাজানো প্যান্ডেলের।
চ, সেক্টর 2সিতে এলাম ঠাকুর দেখতে।
প্যান্ডেলের ভেতরটা পুরো ঝুড়ি দিয়ে ডেকোরেট করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর খুবই সুন্দর লাগছে, চারিদিকটাই খুবই অসাধারণ লাগছে।
এরপরে শঙ্করপুর যাবো আমরা। তাকাও এদিকে।
তো প্যান্ডেল দেখে বেরিয়ে অনেক খিদে পাচ্ছিল, তো প্রথমে ফুচকা খেলাম আর তারপরে সবাই ঠিক করলাম ঝালমুড়ি খাবো।
क्या खाओगे बाबू? आइसक्रीम। ठंडा लग जाएगा।
তো আমরা আজকের মতো লাস্ট প্যান্ডেল দেখতে এলাম দুর্গাপুরের শঙ্করপুরে। আর এখানে আসতে না আসতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল।
আপনারা ওই সাইডে এই জায়গাটায় কেউ দাঁড়াবেন না, এটা মোড়ের মাথাটা, এই জায়গাটাকে ক্লিয়ার রাখতেই হবে। জন্য অপেক্ষা করছেন সুন্দরভাবে আপনারা।
তো এইবারে শঙ্করপুরের প্যান্ডেলের থিম করেছে দীঘার জগন্নাথ মন্দির। যারা দীঘার জগন্নাথ মন্দির দেখতে যাওনি তাদের অনেকটাই হেল্প হয়ে গেল।
তো এতটাই সুন্দর করে বানানো হয়েছে যে কেউ বুঝতেই পারবে না এটা পুজোর প্যান্ডেল। মনে হচ্ছে পুরো দীঘার জগন্নাথ মন্দিরটাই উঠিয়ে এখানে বসানো হয়েছে। তো টুকটাক বৃষ্টি পড়ছিল, আর এই বৃষ্টির মধ্যেও কত দর্শনার্থী এসছে দেখার জন্য। তো আমার তো জগন্নাথ মন্দির দেখা হয়নি, আর তোমরা কে কে দীঘার জগন্নাথ মন্দির দেখেছো বা দেখোনি কমেন্ট করে অবশ্যই জানাবে। তো প্যান্ডেলের ভেতরে ভিড়ের কারণে অনেক গরম ছিল, তো আমার ভাগনা পুরো ঘেমে গেছিল। তো আমি ওকে মণ্ডপের ভেতরে কুলারের সামনে একটু বসালাম, ও অনেকটাই রিলিফ হলো।
कैसा लग रहा है कूलर का हवा? कूलर का हवा कैसा लग रहा है?
তো এইমাত্র ঠাকুর দেখে বাইরে বেরালাম, আর প্যান্ডেল খুবই সুন্দর বানিয়েছে, আর তেমন প্রতিমাও অনেক সুন্দর করেছে। দেখো, যারা দীঘার জগন্নাথ মন্দিরটা দেখোনি তারা এই প্যান্ডেলটা দেখে নিলেই হয়ে যাবে, আর দীঘার জগন্নাথ মন্দির যেতে হবে না। মানে এতটাই রিয়েলিস্টিক বানিয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তোমরা যারা এই প্যান্ডেলটা দেখেছো তারা তো বুঝতেই পেরে গেছো। আর তোমরা কে কে এই প্যান্ডেলটা দেখেছো কমেন্টে অবশ্যই জানাবে। তো এই প্যান্ডেলটা দেখেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, আর ঠিক করলাম একাদশীর দিন আরও কিছু প্যান্ডেল দেখে নেবো। তো ভিডিওটা এতটাই, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।